চার হাজার পাঁচশো বছরের পুরনো এমালাইট মাটির ট্যাবলেট আবিষ্কৃত হয়েছিল কিভাবে ইরানে? একটি মাটির ট্যাবলেট প্রায় চার হাজার পাঁচশো বছরের পুরানো এলম যুগের অনুমান করা হয়েছে। সম্প্রতি দক্ষিণ পশ্চিম ইরানে আবিষ্কৃত করা হয়েছে। খুজেস্তান প্রদেশের রোমাহরমেজ জেলায় পাওয়া মাটির ট্যাবলেটটি প্রায় সাতাশশো খ্রিস্টাব্দ পূর্বের বলে মনে হয়। ঐতিহ্য রক্ষার দায়িত্ব নিয়োজিত একজন সিনিয়র পুলিশ কর্মকর্তা রোমেহরমেজ কাউন্টির খুজেস্তান প্রদেশের একটি ব্যক্তিগত খামারের চাষের প্রক্রিয়া চলাকালীন যে ট্যাবলেটটিতে ইউনিফর্ম শিলালিপি রয়েছে তা পাওয়া গেছে। সাংকেতিক ঐতিহাসিক পর্যটক হস্তশিল্প মন্ত্রকে বিশেষজ্ঞদের দ্বারা পরিচালিত পরীক্ষা অনুসারে এমালাইট যুগ থেকে অবজেক্ট মূল্যায়ন করা হয়েছে। পুলিশ কমান্ডার বলেছেন, সিটিএন রিপোর্টে কর্মকর্তারা অবশ্যই প্রাগৈতিহাসিক নথি সম্পর্কে বিস্তারিত জানেন না। ষোলোশো খ্রিস্টাব্দ থেকে আটতম শতাব্দী পর্যন্ত দ্বিতীয় যুগে নথিগুলি কিউনিফর্মে লেখা হয়। এই নথিগুলি পাওয়া ভাষার স্তরটিকে কখনও কখনও উল্টো এমোলেট বলা হয়। এমোলেট গ্রন্থের শেষ সময়কাল হল পেরেসের অ্যাসিমোনিয়ান রাজাদের খ্রিস্টাব্দের চতুর্থ থেকে ষষ্ঠ শতাব্দী, যারা তাদের শিলালিপিতে আক্কাদিয়ান এবং পুরাতন ফেরেসের সাথে এমোলাইট ব্যবহার করতেন। এ সময়ের ভাষা এছাড়াও কিউনিফর্ম লিপিতে লেখা প্রায় নিউ এমোলাইট বলা হয়। ইরানের এলম এবং খুজেস্তানের অত্যাধুনিক প্রদেশের অঞ্চলে অবস্থিত এলম ছিল প্রাচীন বিশ্বের অন্যতম চিত্তাকর্ষক। এটি কখনোই একটি সমন্বিত জাতি বা রাজ্য রাষ্ট্র ছিল না, বরং এটি বিভিন্ন উপজাতি এবং ফেডারেশন যা বিভিন্ন সময়ে সুসা অনুসান এবং সীমাশিকির মতো শহরগুলি দ্বারা শাসিত হয়েছিল, যতক্ষণ না এটি মধ্য এমালাইট যুগে সংক্ষিপ্তভাবে এটি সাম্রাজ্য হিসেবে একত্রিত হয়েছিল। এলম নামটি অন্যদের দ্বারা অঞ্চলটিকে দেওয়া হয়েছিল।
Like, comment, share and subscribe more update videos. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।